বিসমিল্লাহির রহমানির রহিম। সিয়ামের হিকমত ও তার লক্ষ্য এবং উপকারিতা। ইসলাম অর্থ আল্লাহর কাছে আত্মসমর্পণ। সৃষ্টিকর্তা মহান আল্লাহর নির্দেশের কাছে নিজেকে সন্তুষ্ট চিত্তে সঁপে দেওয়া, তার প্রতি ঈমান রাখা, তার কাছে প্রতিদানের আশা করা এবং বিশ্বাস করা যে আল্লাহর বিধান অনুযায়ী জীবন যাপনের মাঝে রহিয়াছে কল্যাণ ও সফলতা। এটাও বিশ্বাস করতে হবে যে আল্লাহ তাআলা হলেন হাকিম বা মহাজ্ঞানী, তার বিধানই পূর্ণাঙ্গ ও সবচেয়ে শ্রেষ্ঠ এবং সুন্দর। তার প্রতিটি বিধানে রয়েছে হিকমত বা কল্যাণকর মহা উদ্দেশ্য। অনেক সময় মানুষ তার বিধানের কল্যাণ দিক ও হিকমত যথার্থভাবে অনুধাবন করতে পারে না। এটা মানুষের জ্ঞানের সীমাবদ্ধতা। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, তোমাদের খুব অল্পই জ্ঞান দেওয়া হয়েছে। মানুষের কর্তব্য হলো সর্বদা আল্লাহ তাআলার আদেশ নির্দেশ পালন করা। এই আদেশ নির্দেশসমূহের হিকমত তথা বৈজ্ঞানিক লক্ষ্য উদ্দেশ্য উপকারিতা অনুধাবন করতে পারা যাক বা না যাক। যদি এমন হয় যে আল্লাহ আল্লাহর যে সকল বিধানের উপকারিতা আমাদের কাছে স্পষ্ট, সেগুলো আমরা বাস্তবায়ন করব আর অন্যগুলো গুরুত্ব দেব না, তাহলে তো আল্লাহর দাসত্ব করা হলো না, বরং নিজের মনের দাসত্ব করা হলো। এরূপ কেউ করলে এর মাধ্যমে তার ঈমান ও বিশ্বাস দুর্বলতার পরিচয় দিল। আবার এর অর্থ এটাও নয় যে আমরা আল্লাহ তাআলার বিধি বিধানের বৈজ্ঞানিক লাভ ক্ষতি উপকারিতা সম্পর্কে আলোচনা করতে পারবো না। অবশ্যই পারবো, কারণ এটা আমাদের ইমানের আরও শক্তিশালী করবে, তার প্রতি বিশ্বাসকে মজবুত করবে। তাই আমরা এখন সিয়ামের লক্ষ্য, উদ্দেশ্য, তার কল্যাণ ও উপকারিতার দিকগুলো তুলে ধরার চেষ্টা করিব। এক নম্বর, রোজা রাখার ফায়দা, তাকওয়া বা আল্লাহ ভীতি। এটা আল্লাহ রাব্বুল আলামিন নিজেই স্পষ্ট করে বলে দিয়েছেন, সিয়ামের লক্ষ্য হলো মানুষ তাকওয়া বা আল্লাহর ভীতি অর্জন করবে। তিনি বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে বিশ্বাসীগণ, তোমাদের জন্য সিয়ামের বিধান দেওয়া হলো, যেমন বিধান তোমাদের পূর্ববর্তীদের দেওয়া হয়েছিল, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো।
তাকওয়া কি? যা অর্জন করা যাবে সিয়াম পালন করলে। তাকওয়া হলো আল্লাহ যা আদেশ করেছেন তা পালন করা আর যা নিষেধ করেছেন তা থেকে বিরত থাকা। এটা করা হবে আল্লাহর পক্ষ থেকে প্রতিদান লাভ ও তার শাস্তি থেকে মুক্তি পাওয়ার আশায়। সিয়াম পালনকারী আল্লাহর নির্দেশের সামনে আত্মসমর্পণ করে। যখন বৈধ পানাহার ও যৌনাচার বর্জন করতে পারে তখন সে অবশ্যই অবৈধ আচার আচরণ, কথা ও কাজ এবং ভোগ বিলাস থেকে বেঁচে থাকতে পারে। শয়তান ও কুপ্রবৃত্তির ক্ষমতা দুর্বল করা। শয়তান মানুষের শিরা পরিষায় প্রবেশ ও চলাচল করতে পারে, আর কুপ্রবৃত্তি যখন যা ইচ্ছা তা করতে থাকে তখন সে উদ্ধত ও অপ্রতিরোধ্য হয়ে থাকে এবং সে তার আরও চাহিদা মেটানোর জন্য চাপ অব্যাহত রাখে। এমতাবস্থায় মানুষ ক্ষুধা ও পিপাসা দিয়ে শয়তানের সাথে যুদ্ধ করে। এ যুদ্ধে সিয়াম পালনকারী আল্লাহর সাহায্যে শয়তান ও কুপ্রবৃত্তিকে পরাজিত করে। এ কারণে কুপ্রবৃত্তিকে দমন করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম নামক চিকিৎসা দিয়েছেন। কেননা নফসে আম্মারা বা কুপ্রবৃত্তি তাড়ানোর মানুষ সকল প্রকার পাপাচারে লিপ্ত হয়। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া মা'শারাল ইয়া মা'শারাশ শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালিয়াতাযাওয়াজ ফাইন্নাহু আগাদ্দু লিল বাসার ওয়া আহসানু লিল ফারজ ওয়া মান লাম ইয়াস্তাতি ফাআলাইহি বিস-সাওম ফাইন্নাহু লাহু জাআ ওয়া জাআ। হে যুবকেরা, তোমাদের মাঝে যে সামর্থ্য রাখে সে যেন বিবাহ করে, কেননা বিবাহ দৃষ্টি অবনত রাখে ও লজ্জা স্থানে সুরক্ষা দেয়। আর যে বিবাহের সামর্থ্য রাখে না সে যেন সিয়াম পালন করে, কারণ এটা তার রক্ষা কবচ। সিয়ামের বিধানের এটা একটা হিকমত। এভাবেই সিয়াম মানুষকে তাকওয়ার পথে নিয়ে যায়। মোট কথা, সিয়াম যাবতীয় জৈবিক চাহিদা নিয়ন্ত্রণ ও তা বৈধ পথে পরিচালিত করার প্রশিক্ষণ দেয়। সিয়াম আল্লাহর কাছে আত্মসমর্পণ ও তার দাসত্ব প্রতিষ্ঠার প্রশিক্ষণ। মানুষ যখন তার প্রবৃত্তির গোলামি ও শয়তানের আগ্রাসন থেকে মুক্তি লাভ করবে তখন সে আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা বা দাস হওয়ার যোগ্যতা অর্জন করবে। আল্লাহর সন্তুষ্টি অর্জন ব্যতীত তার সামনে আর কোনো উদ্দেশ্য থাকে না। তাই সে আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ নিষেধকে নিজের প্রবৃত্তির দাবির উপর অগ্রাধিকার দেয়।
এতে যত কষ্ট হোক, যত ধৈর্যের প্রয়োজন হোক, যত ত্যাগের দরকার হোক, সব কিছু করতে সে প্রস্তুত হয়ে যায়। তাই সিয়াম পালনকারীকে দেখবেন সে দিনের বেলা খাচ্ছে না, খাচ্ছে রাত্রে, রাত্রে নিন্দা যাচ্ছে না, রাত্রে জেগে সে সালাত আদায় করছে, মিথ্যা কথা ও কাজ এবং সব ধরনের অসাধারণ সে পরিহার করে চলছে। অথচ তার মন ও প্রবৃত্তি নির্দেশ দিচ্ছে দিনের বেলায় খাওয়া দাওয়া করতে, রাত্রের বেলা বিশ্রাম নিতে, মিথ্যা কথা বলতে ইত্যাদি। এমনইভাবে সিয়াম ও এই সম্পর্কিত কাজগুলো আদায় করার মধ্যে মাধ্যমে সিয়াম পালনকারী প্রবৃত্তিসহ সকল মানুষের দাসত্ব অস্বীকার করে আল্লাহর দাসত্বে প্রবেশ করার যোগ্যতা অর্জন করে। ইমানকে দৃঢ় করা, মুরাকাবা ও আল্লাহর ভয় সৃষ্টি করা। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিনের নির্ধারণ করার সময়ে তারই সন্তুষ্টি লাভের জন্য সকল প্রকার পানাহার পরিহার করা, আল্লাহকে ভয় করা ও তার মুরাকাবার একটি বলিষ্ঠ প্রমাণ বহন করে। ধৈর্য ও সবর ও দৃঢ় সংকল্পের প্রশিক্ষণ। সিয়াম মাস মূলত ধৈর্য ও সবরের মাস। সিয়াম মনের চাহিদা পূরণে বাধা দেওয়ার মাধ্যমে সংকল্পের দৃঢ়তার প্রশিক্ষণ দেয়। আল্লাহ রাব্বুল আলামিন কৃতিত্ব নির্ধারিত সীমারেখা লঙ্ঘন না করে তা মনে চলার অভ্যাস করতে প্রশিক্ষণ করে গড়ে তোলে। কখনো তারা তার সীমা লঙ্ঘনের কথা চিন্তা করে না। আল্লাহ তাআলা সিয়ামের বিধান বর্ণনা করার পর বলেছেন, তিলকা হুদুদুল্লাহ ফালা তাকরাবুহা, এগুলো আল্লাহর সীমারেখা, সুতরাং এগুলোর নিকটবর্তী হইও না। আখিরাতমুখী করার প্রশিক্ষণ। সিয়াম পালনকারী পার্থিব সকল ভোগ বিলাস ত্যাগ করে দুনিয়ার প্রতি বিমুখ হয়ে আখিরাত আখিরাতমুখী হওয়ার দীক্ষা নিয়ে থাকে। তার এই ত্যাগ শুধু আল্লাহর সন্তুষ্টি অর্জনের মাধ্যমে আখিরাতে জান্নাত লাভের উদ্দেশ্য ব্যতীত অন্য কিছু জন্য নয়। আল্লাহর অনুগ্রহের প্রতি শুকরিয়া ও সৃষ্টি জীবের সেবা করার দায়িত্ব স্মরণ করিয়া দেয়। অনুগ্রহের কথা ভুলে যাওয়া মানুষের একটি স্বভাব। অনুগ্রহ মূল্যায়ন করতে শিখে তখন যখন সে তা হারিয়ে ফেলে। সিয়াম আদায়ের মাধ্যমে বঞ্চিত ও অভাবী মানুষের দুরবস্থায় অনুধাবন করতে শিখে, তখন সে যেমন তার প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের অনুগ্রহের কথা স্মরণ করে আল্লাহর শুকর আদায় আদায়ে যত্নবান হয়, তেমনি বঞ্চিত, অভাবী, অনাহার, ক্লিষ্ট মানুষের অধিকার আদায়ের জন্য দায়িত্ব পালনে অগ্রসর হয় ও তাদের সেবা করতে উৎসাহ পায়। সিয়াম সমাজ সংস্কারের একটি বিদ্যাপীঠ। সিয়ামের যে সকল হিকমত ব্যক্তিকে প্রসিদ্ধ করে সে সকল হিকমত সমাজকে পরিশুদ্ধিকরণ ও সংস্করণের ভূমিকা রাখে। কেননা ব্যক্তির পরিশুদ্ধতা হল সমাজ সমাজ শুদ্ধির পথ। ব্যক্তি সংশোধন হয়ে গেলে সমাজ সংশোধন হয়ে যায়। তাই তো আমরা দেখি সিয়ামকে সামাজিকভাবে আদায় করতে হয়, অর্থাৎ একই সাথে একই সময়ে। কিন্তু নফল সিয়াম সকলকে একে এক সময় একসাথে আদায় করতে হবে বলে কোনো বাধ্যবাধকতা নেই। রমজান আমাদের সমাজ সংস্কার সংস্কারের পথে উদ্বুদ্ধ করে। সমাজ যতই কুলুষিত হয়ে যাক না কেন, রমজান ইসলামী শরিয়া বাস্তবায়নের আন্দোলনের এক অনুকূল সময়। এই সময়ে যেমন শয়তানের সৃষ্টি প্রতিকূলতা দুর্বল হয়ে যা পড়ে, তেমনিভাবে মানুষের মাঝে ইসলামের প্রতি আগ্রহ অন্যান্য সময়ের তুলনায় বেশি দেখা যায়। তাই সমাজ সংস্করণের উদ্যোগের এটাই উপযুক্ত সময়। মানুষকে বুঝানোর এটা উত্তম সময় যে ইসলামী শরিয়ার বাস্তবায়ন সমাজে শান্তি প্রতিষ্ঠান একমাত্র পথ। শারীরিক শক্তি ও সুস্থতা অর্জন। এক নম্বর থেকে আট পর্যন্ত সিয়ামের যে সকল কল্যাণকর দিক আলোচিত হলো, তা ছাড়াও সিয়ামের একটি কল্যাণ দিক হলো স্বাস্থ্যের উন্নতি। নিয়মান্ত্রিকভাবে খাবার গ্রহণ, পরিমিত আহার, ঠিক একই সময় পানা পানাহার, আবার ঠিক একই সময় বিরতি দেওয়া ইত্যাদি পাকস্থলীকে নির্দিষ্ট সময়ের জন্য বিশ্রাম দেয়, ফলে পাকস্থলী শক্তিশালী হয়। এমনইভাবে ইসলাম প্রবর্তির প্রত্যেকটি ইবাদত বন্দেগীতে রহিয়াছে হিকমত ও মানুষের জন্য
কেসিসি লোন মেশিন।
অসংখ্য পার্থিব কল্যাণ।
তেওঁলোকো পাঞ্জাৱ নেশ্যনেল বেংক বৰমূলী শাখা।